হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভীষণ ভালো আছি। আর চলে এসেছি ছোট্ট একটা নতুন ভিডিও নিয়ে। দেখো আমি কিভাবে মেকআপ মেকআপ করি, কারণ আমার মেকআপ সম্বন্ধে কোনো আইডিয়া নেই, তাই আমি যেভাবে পারি সেভাবেই মেকআপ করি। তো আমি মেকআপ করতে খুব একটা বেশি জিনিস ইউজ করি না। আমার জাস্ট কাজল, লিপস্টিক আর একটু ইসে লাগে ফেস পাউডার, আর সঙ্গে আজকে একটু মাস্কারাও নিয়ে নিয়েছি। আর সবথেকে বড় ইম্পর্টেন্ট হচ্ছে আমার কন্ট্যাক্ট লেন্স। কন্ট্যাক্ট লেন্স পরতে আমি ভীষণ ভালোবাসি, কিন্তু সেটা আজকে আমি ব্যবহার করব না, তাই আমি তোমাদেরকে ওটা দেখাতে পারছি না। তো চলো, এই যে দেখতেই পাচ্ছ আমার কি কি লাগছে। তো কাজল আছে, ফেস পাউডার আছে, আর লিপ লাইনার আছে, আর আছে হচ্ছে মাস্কারা। তো এই দিয়েই আমি, আর লিপস্টিকও আছে সঙ্গে, সরি। তো এই দিয়েই আমি শুরু করব আমার মেকআপ। তো আজ আমি শাড়ি পরেছি, দেখো শাড়ি পরে আমাকে কেমন লাগছে তোমরা একটু প্লিজ বলো। এইভাবে শাড়ি আমি ফার্স্ট টাইম পরলাম নিজে, কখনো আমার শাড়ি পরার খুব একটা অভিজ্ঞতা নেই, তো শাড়ি আমি খুব কমই পরি। তো এইভাবে আমি ফার্স্ট টাইম আর শাড়ি পরলাম। তো শাড়ি পরে আমাকে কেমন লাগছে সেটাও একটু কমেন্টে জানিও প্লিজ। তো চলো আমি চলে যাই মেকআপের দিকে। তো আমি প্রথমেই নেব হচ্ছে আইব্রু পেন্সিল আর আইব্রু ব্রাশ। তো আমি একটু ডার্ক আইব্রু পেন্সিলটা নিয়েছি যাতে আইব্রুটা একটু ডার্ক হয় এই কারণে। তো দেখো আমি আইব্রুটা কমপ্লিট করে নিয়েছি, আইব্রুটা আমার ডান হয়ে গেছে। তো তোমরা বলো আইব্রুটা আমার ঠিক মতন হয়েছে কিনা করা। তো যদি ঠিক মতন করা হয়ে থাকে তো সেটা আমাকে জানিও। তো নেক্সট স্টেপ চলে আসবো হচ্ছে কাজল। তো এই যে হচ্ছে কাজল, কাজলটা এবার আমি লাগিয়ে নেব। তো চলো দেখাই আমার কাজল লাগানোর পরে চোখ দুটো কেমন লাগে আর কেমনভাবে লাগিয়েছি। তোমরা একটু দেখে বলো যে কাজলটা আমার চোখে কেমন লাগছে আর কাজলটা ঠিক মতন লাগাতে পেরেছি কি না সেটাও একটু জানিও প্লিজ। প্লিজ সবাই কমেন্ট করো, কারণ আমি বললাম আমার মেকআপের বিষয়ে কোনো আইডিয়া নেই, তাই যেমন পারি তেমনই মেকআপ করি। তো এখন চলে এসেছি আমি মাস্কারায়। তো মাস্কারাটাও এখন একটু লাগিয়ে নেব। তো চলো দেখা যাক, মাস্কারা লাগানো ডান। তো এটা কমপ্লিট হয়ে গেছে। তো মাস্কারাটা লাগানোর পরে কেমন লাগছে চোখ দুটো তোমরা কিন্তু প্লিজ কমেন্টে জানিও। আর নেক্সট স্টেপে চলে আসবো। নেক্সট স্টেপ হচ্ছে যে আমার মুখে র্যাশ বেরিয়েছে, তো এটাকেও একটু কভার করতে হবে। তার জন্য আমি নিয়ে নিয়েছি একটু ফাউন্ডেশন। তো ফাউন্ডেশনটা দিয়েই আমি এটাকে একটু কভার করার চেষ্টা করছি, যতটা কভার হয়, জানি পুরোটা হবে না, তবুও যতটা হয়। তো এটাও আমার ডান, দেখো হয়েছে, মোটামুটি কভার হয়ে গেছে, খুব একটা অসুবিধা হয়নি, দেখে বোঝা যাবে না হয়তো ভিডিও যখন করব। আর এবার চলে আসবো আমি লিপস্টিকে। তো চলো লিপস্টিক আর লিপ লাইনারটা আমি নিয়ে নিই। এইবার চলে যাব ঠোঁটের কাজে। তো ঠোঁটে লিপস্টিকটা লাগিয়ে তারপরে আবার আসছি। চলো দেখা যাক কেমন লাগে লিপস্টিক লাগানোর পরে।
হয়ে গেছে। তো আমার লিপস্টিক লাগানোও ডান। তো তোমরা দেখে বলো কেমন লাগছে আমার লিপস্টিকটা লাগানোর পরে আমার ঠোঁটটা। তো আমার চোখ, আইব্রু আর ঠোঁট, এই মেকআপ তিনটে কেমন লাগছে আমাকে প্লিজ একটু কমেন্টে জানিও। এবার চলে আসবো আমি সিঁদুরে। তো আমি এখন এখানে ইউজ করছি লিকুইড সিঁদুর, কারণ আমি যেহেতু চুলটা খোলা রাখবো আর ভিডিও বানাবো, তো লিকুইড সিঁদুরটা এই টাইমটায় বেস্ট, তাই আমি লিকুইড সিঁদুরটা ইউজ করেছি। এখন চলে আসবো হচ্ছে, না না এখনও কমপ্লিট হয়নি, এখন আছে ফেস ফেস পাউডারটা বাকি আছে, তো তো এটা দিয়ে লাস্ট টাচ আপটা দিতে হবে। তো আমি একটু ফেস পাউডারটা লাগিয়ে আসি, ততক্ষণ তোমরা দেখতে থাকো। তো আমার ফেস পাউডার লাগানোও ডান, আমার লাস্ট টাচ আপটাও ডান হয়ে গেছে। তো এটা হচ্ছে আমার ফুল মেকআপ লুক, কেমন লাগছে প্লিজ তোমরা আমাকে কমেন্টে জানিও। আর টোটালি লুকটা কেমন লাগছে তোমরা আমাকে কিন্তু জানাবে, কারণ আমি শাড়ি যেহেতু পরি না, তো ফার্স্ট টাইম শাড়ি পরেছি, মানে এইভাবে শাড়ি পরেছি, তো কেমন লাগছে আমাকে সেটা জানিও। চুলটার বিষয়ে খুব একটা কিছু করলাম না, কারণ চুলটার কাজ করতে গেলে অনেকটা সময় লাগবে, তাই আমি চুলের বিষয়ে কোনো কাজ করলাম না, চুলটা ছাড়াই আছে। তো এটা হচ্ছে আমার full look, makeup full look. তো কেমন লাগছে আমার লুকটা, কেমন হয়েছে, আমার মেকআপটা ঠিক আছে কি না, যদি কোথাও ভুল ত্রুটি থেকে থাকে তো সেটাও একটু জানিও, তাহলে আমি সেটা শুধরে নেওয়ার চেষ্টা করব। আমি তোমাদেরকে আগেই বললাম আমার শাড়ি পরার মেকআপ করার কোনো আইডিয়াই নেই, তাই তোমরা যদি কোথাও ভুল ঠিক মনে হয় সেটা আমাকে একটু কমেন্টে জানিও। আর আমাকে শাড়ি পরে মেকআপ করে কেমন লাগছে সেটা প্লিজ প্লিজ কমেন্ট করে কিন্তু জানিও। তোমাদের কমেন্টের অপেক্ষায় কিন্তু আমি বসে থাকবো, তো প্লিজ জানিও কিন্তু, সবাইকে বলছি।